আসো। না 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 কইলে হবে না। আসো আসো।
আসো আসো, তোমার বিয়ে।
নামেন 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 নামেন, যাত্রী কি করবে? নামেন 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 নামেন।
মামা মেলা বিয়ে, মেলা দিন বিয়ের দাঁত খাই না, মেলা দিন বিয়ের দাঁত খাই না।
নায়ক মানুষ, জিনিসটা বোঝো ভাই, সত্যি তোমার নায়কের মতো লাগতেছে। এই আফার স্বামী মারা গেছে, মনেতে বলি, এই আফার অর্থ সম্পদ আছে, এই বাড়ি তুমি ঘর জামাই থাকবা, তুমি কি রাজি আছো? না ভাই। তোমার বাড়ি আইনে আইনে রাখবা, তুমি কি বিয়ে করবা?
টাকা পয়সার অভাব নাই।
তাহলে মেয়ের এরো, তাহলে আর কোনো দেরি নাই। বাইরে আমি কিছু অ্যাডভান্স করতেছি, তোমার আমি টাকা দিচ্ছি, বিয়ের তো খরচ খরচ লাগে, সব খরচ আমার। ভাই আপনারা সাক্ষী আছেন, সব খরচ আমার। তুমি কি রাজি আছো ভাই?
ভাই আমি কি কইছি?
সে দেখুন পরে তুমি কইছো বিয়ে আমি করবো, সমস্যা নাই। কি ভাই? হ্যাঁ,
স্বীকার করছো যে বিয়ে করবো, এটা আমরা নিষ্কানে শুনে লাইছি, এবং কি তোমাদের এলাকার যারা আছে তারাও শুনছে।
হ্যাঁ,
কইতেই পারে, তাই বলে
না ভাই, এখন ভাই আচ্ছা আচ্ছা ভাই ভাই আচ্ছা যেহেতু তার স্বাস্থ্য ভাই, আচ্ছা সে যেটা বলে সেটা আমরা মাইনে নিব। ভাই আপনি যেটা বলেন।
আপনি কি বলেন? আপনি কি বলেন? বলেন হ্যাঁ আপনি বলেন।
ভাই। এই এই ভিডিওর সামনে বললাম একদম আল্লাহ নবীর কসম, কিন্তু আমাকে পাত্রী বিয়ের সাথেও দিব, কিন্তু ভাইও বলছে ভাইয়ের চেহারা ছবি ভালো।
সবাই এখানে আছে, মজা করে বলতে পারে।
মজা করে না ভাই, যদি বলে তাহলে বিয়ে দিব।
ভাই মজা মজা,
আমি আমি বলবো যদি টাকা পয়সা সব সময় থাকে না।
বাজারে আলু বাগান তরকারি নিয়ে গেলাম, বিয়ের তো একটা প্রিপারেশন আছে তাই না?
না, না, হে তো মজা করে বলে নাই। এ কি মজা করে বলছে?
মজা করে
মজা করে এরকম কোনো সময় বলবেন না। আপনি মনে করছেন যে মজা করছে চলে যাবে না, মজার সময়
মেয়ে মানুষ ভালো লাগতে পারে। আঙ্কেল আমার কথা শুনুন, আমার কথা দেখলে ভালো লাগতে পারে, তাই বলে তো
না না শুনুন, আমরা তো রাজি।
এই, কাকা, আপনি কি বলেন? উনি বিয়ে করার সাথে আমরা বিয়ে দেওয়ার সাথে আপনি কি বলেন?
দিয়ে দাও, দিয়ে দাও,
এই নিয়ে যাও, নিয়ে যাও,
ভালো আছে, দিয়ে দাও।
বউ নিয়ে চলে যাও, সমস্যা নাই।
গাড়ি তো আছে।
এই গাড়ি তো আছে তোমাদের, বউ নিয়ে চলে যাও। দাঁড়াও,
ওর কামাই রোজগার ভালো আছে, ওর সাথে দিয়ে দাও।
তোমার কামাই রোজগার ভালো আছে।
এই আসেন দি।
আমি বলি, আমি বলি,
কথা হবে না।
তোমার স্বাস্থ্য
মেয়ে দিয়ে আমার হাতে বিয়ে দিলাম, নিয়ে যাবো।
আমি বিয়ে করছি
আচ্ছা, আচ্ছা, আপনি কি রাজি আছেন? হ্যাঁ?
বিয়ে করছি।
পছন্দ হয়ে গেছে।
রাজি আছে ভাই, এ কিন্তু রাজি আছে। তোমার চেহারা ছবি ভালো। শুনো, টাকা দেবো দুই লাখ।
এর নাম কি? এর নাম কি?
তিন লাখ।
হ্যাঁ, শিহাব। শিহাব ভাই বিয়ে করতে চাইছে এই মেয়েকে, ঠিক আছে?
এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি?
আচ্ছা ভাই, আমরা যে আছি চট্টগ্রাম, ভাই যে চট্টগ্রাম জেলার মধ্যে আছি, এই যে আপনাকে চট্টগ্রামে এসে আসলে খুব ভালো লাগতেছে। চট্টগ্রাম জেলায় এসে আসলে খুবই ভালো লাগতেছে, আনন্দ পাইলাম অনেক। ভাই শুনেন, মাইন্ড করেন না, আমরা ভাই ব্রাদার বিনোদন দেই। শুনেন, এই আপাকে সত্যি বিয়ে সাথে দিব ভাই, ঠিক আছে? তুমি যদি বিয়ে শাদী না করে থাকো ভাই শোনো ভাই, এক মিনিট,
সমস্যা নাই, ভিডিওতে কমেন্ট করবানি।
ভাই শোনো, আমরা এমনি বিয়ে শাদী দেই, তোমার মতো লোককে আমি অস্ট্রেলিয়া পাঠাই দিতে পারি, আমেরিকা পাঠাই দিতে পারি, কারণ তুমি যারা বিয়ে শাদী করবা সে ধরো ওই দেশের সিটিজেন, তোমার বিয়ে করে দেশে নিয়ে চলে যাবে।
Okay okay, thank you. এই দেশের
সে ব্যবস্থা আমার কাছে আছে।
সমস্যা নাই, আমাদের পছন্দের আমরা ভিডিওর নিচে কমেন্ট করব।
ওকে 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 ভাইয়া, ওকে ওকে।
ধন্যবাদ।